পাঠ করে, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার যদি কেউ পাঠ করে, সন্ধ্যার আগ পর্যন্ত সারা দিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায়, আল্লাহর হেফাজতে, আল্লাহর নিরাপত্তায় সে চলে যায়। যত প্রকার অনিষ্ট আছে, ক্ষতি আছে, দৃশ্যমান ক্ষতি, অদৃশ্যমান ক্ষতি, সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে, মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি ইয়াকিনের সাথে, ঈমানের সাথে, দৃঢ়তার সাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে এই সূরাটা সকালে তিনবার পাঠ করে। একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে, মাগরিবের আগে বা পরে, আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগে কিংবা এশার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে, তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি, এই পাঠকারী ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিরাপত্তা।
আমার জানা মতে টয়লেট পেশাবখানায় ওযু করা নিষেধ অথবা দোয়া করা বা আল্লাহর জিকির বা অন্যান্য আমল করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। আমি শহরের যে ফ্ল্যাটে থাকি সেখানে টয়লেট, গোসলখানা, ওযুখানা একসাথেই, সেখানে যদি ওযু করি ওযু হবে কিনা? ওযুর আগে পরের দোয়াগুলো টয়লেটের ভেতর পড়া যাবে কিনা? তারপর সেই টয়লেটের ভেতর কাপড় ধৌত করার সময় বিসমিল্লাহ বলা যাবে কিনা? টয়লেট থেকে বের হওয়ার পর যে দোয়া আছে সেটা কি টয়লেটের ভেতরে থাকা অবস্থায় পড়বো নাকি বের হয়ে যাওয়ার পড়বো? টয়লেটের ভিতরে ওযু করা যায় না, এটা ব্যাপকভাবে প্রচলিত হয়েছে এবং এটা নিয়ে আমাদের একটা ভিডিও গত 10-12 বছরের একটা পুরাতন ভিডিও আছে, ওইটা মিলিয়ন মিলিয়ন মানুষ শুনেছে এবং সেখান থেকে কেউ কেউ ভুলটা বুঝেছেন, আর সেটা হলো টয়লেটে ওযু করা যায় না। মূলত টয়লেটে আল্লাহর নাম নেওয়া যায় না, মুখে উচ্চারণ করা যায় না টয়লেটে, কারণ নোংরা জায়গা আল্লাহর নাম উচ্চারণ করা মাকরুহ। এখন কথা হলো ওযুর মধ্যেও যেহেতু বিসমিল্লাহ বলতে হয়, ওযুর অংশ বিসমিল্লাহ বলে শুরু করা, এই জন্য ঘুরে ফিরে বলা যায় যে টয়লেটে ওযু করা যায় না এ অর্থে। কিন্তু কেউ যদি বিসমিল্লাহ মনে মনে বলে, ওকে, সে ওযু করতে পারে টয়লেটে। আর যদি কারোর বাসায় টয়লেটের বিকল্প না থাকে, তো একটা বেসিন তো অন্তত বাইরে থাকে, একটা বেসিনও বাইরে নাই, এরকম বাসা কয়টা আছে? একটা বেসিন, একটা টেপও কি নাই? তাহলে আপনি বাইরে যে বেসিন আছে ওটাতে বিসমিল্লাহ বলে ওযু শুরু করেন, কুলি করেন, হাত ধোন, মুখ ধোন, পাওটা আপনি টয়লেটে যায় ধোন, শেষ। তাহলে বিসমিল্লাহ বলাটা বাইরে করলেন, বাকি অংশটা ওখানে করলেন পাশাপাশি, এভাবে ওযু করে ফেলতে পারে। আর যদি বাইরে কোনো ব্যবস্থা না থাকে, টয়লেটে ওযু করলে ওযু হয়ে যাবে, বিসমিল্লাহটা মনে মনে বলবেন, বাস এতটুকু। আর টয়লেট থেকে বের হওয়ার দোয়া অবশ্যই বের হওয়ার পরে পড়বেন, ভিতরে না। ভিতরে পড়লে তো আল্লাহর নাম নেওয়া হয়ে যাবে, এই জন্য বের হয়ে তারপর টয়লেটে পড়বেন। এরপরে প্রশ্ন হলো, আমি একটি কোম্পানিতে সেলসে কাজ করি, কোম্পানি আমাকে বেতন দেয়, আমার কাজ হচ্ছে মার্কেট থেকে অর্ডার এনে ডিলারকে দেওয়া, ডিলার সেই মালকে ডেলিভারি দিবে, কিন্তু পরিস্থিতির কারণে সে মাল আমারই ডেলিভারি দিতে হয়। আমার জানার বিষয় হলো, ডিলারের লস না করে ডিলারের কাছ থেকে যে রেটে মাল নেব তার চেয়ে কিছু বেশি রেটে মালগুলো মার্কেটে বিক্রি করে অতিরিক্ত টাকা আমি ডেলিভারির খরচ বাবদ নিলে সেটা আমার জন্য জায়েজ হবে কিনা? উত্তর হলো, না, সেটা আপনার জন্য জায়েজ হবে না, কারণ এক্ষেত্রে আপনি ক্রেতার ক্ষতি করলেন। ক্রেতা এই মালটা 10 টাকায় পাইতো, ডিলার দায়িত্ব ছিল পৌঁছায় দেওয়া, ডিলার না দেওয়ার কারণে আপনি পৌঁছাচ্ছেন, এখন আপনি পৌঁছাতে গিয়ে এটা 12 টাকা নিচ্ছেন, তাহলে ওই লোকটা 2 টাকা বেশি দিতে হচ্ছে, তার তো কোনো অপরাধ নাই, অপরাধ করেছে ডিলার। তো ডিলারের অপরাধের দায় আপনি তার উপরে চাপাচ্ছেন, এটা অন্যায় হবে। যদি মনে হয় যে না, ডিলার আমার প্রতি জুলুম করতেছে, এই যে ডেলিভারি দিতে গিয়ে আমার কষ্ট হচ্ছে, তো আপনি জুলুম স্বীকার করে চাকরি করতে পারেন, আর না হলে অন্য চাকরিতে যেতে পারেন, অথবা ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, কিন্তু একজনের দায় আরেকজনের উপরে চাপাতে পারেন না। কোরআনে কারিমে 5 জায়গায় আল্লাহ বলেছেন লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, 5 জায়গায় একই আয়াত আল্লাহ বলেছেন লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজনের উপরে চাপানো যাবে না বা চাপান না আল্লাহ তাআলা।
কিছু লোক তাদের কিছু নখ আছে, এই নখগুলো সাধারণ নখের মতো না, এগুলো সবগুলো হলো পিতলে, অত্যন্ত শক্ত, এই নখগুলো অত্যন্ত ধারালো। এই নখগুলো দিয়ে তারা তাদের নিজেদের মুখ এবং নিজেদের বুককে তারা ছিঁড়ে শেষ করে ফেলছে, রক্তাক্ত করে ফেলছে। এটা যে তারা সাধে করছে তা না, অর্থাৎ এটা অটো হয়ে গেছে, স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে, তাদের নিজের ইচ্ছার বাইরেই হচ্ছে। নিজের শরীরকে নিজে, ছোট ছোট বাচ্চা যেরকম নিজে না বুঝে খামচি দিয়ে নিজের চেহারাকে লাল করে ফেলে, রক্তে রক্তিম করে ফেলে, ঠিক এমনি ভাবে জাহান্নামীদের মধ্যে কিছু জাহান্নামী তারা তাদের নিজেদের ধারালো এবং তামার তৈরি নখ দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন যে অটোমেটিক তাদের নিজেদের মুখ, তাদের বুককে তারা ছিঁড়ে ফেলবে, রক্তাক্ত হবে, জ্বলতে থাকবে, ব্যথায় কাতরাতে থাকবে, আবার করতে থাকবে, এটা তাদের হাতে থাকবে না। এই শাস্তিগুলো যখন হচ্ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছিলেন জিবরিলকে, বা জিবরিল, এই কঠিন শাস্তির মুখোমুখি যাদের করা হয়েছে এই লোকগুলোর অপরাধ কি ছিল? তখন জিবরিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন, এদের অপরাধ ছিল তারা দুনিয়াতে মানুষের পেছনে গীবত করে বেড়াতো। সারাদিনে সবচেয়ে বেশি যে পাপ, যে কবিরা গুনাহ আমাদের দ্বারা হয়, তার ভিতরে একেবারে শীর্ষস্থানীয় কবিরা গুনাহ হলো এই গীবত। ঘরে ঘরে, জনে জনে এই গীবত হয়। অনেক সময় গীবত যে করি আমরা টেরও পাই না, ইসলামের নামে গীবত অনেক সময় করি আমরা। ইসলামিক বিভিন্ন গ্রুপ, বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন বলয়, বিভিন্ন গোষ্ঠী, তাদের মধ্যে দেখবেন এক দল আরেক দলের অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে তারা রসিয়ে রসিয়ে গল্প করে করে তারা সমালোচনা করছেন। শয়তান তাদেরকে বুঝতেও দিচ্ছে না যে তারা কবিরা গুনায় লিপ্ত হয়েছেন। আছে না নাই? ভাইরা আমার, আমরা কোন মুসলমান ভাইয়ের দোষ চর্চা তার পেছনে করতে যাব না। চুল এবং দাড়ি এগুলোতে যদি পাক ধরে যায় বা সাদা হয়ে যায়, সেটা কোনো অসুস্থতার কারণে হতে পারে, বয়সের কারণে হতে পারে, যে কারণেই হোক না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদা শাইব, তোমরা তোমাদের চুল দাড়ি এই যে কালো সাদা হয়ে যায়, এগুলোর এই সাদা কালারটাকে পরিবর্তন করো। এই সাদা কালার, দবদবে সাদা কালার না রেখে এটাকে অন্য কালার পরিবর্তন করাটা অধিকতর উত্তম। যদিও এটা ফরজ ওয়াজিব না, সাদা কালার রাখলে কোনো গুনাহ হবে না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরামর্শ এবং সুন্নাহ হলো এটাকে পরিবর্তন করো। কিন্তু কোন কালারে পরিবর্তন করা যাবে কি যাবে না সে সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াজান্নিবুস সাওয়াদ, যে কালারই করো না কেন কালো কালার থেকে বিরত থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মেহেদি ব্যবহার করেছেন। এই জন্য ভাইরা, চুলে দাড়িতে মেহেদি ব্যবহার করা যায় এবং উত্তম। এর মধ্যে আর্টিফিশিয়াল যে মেহেদিগুলো পাওয়া যায়, টিউব মেহেদি যেগুলোকে আমরা বলি, এগুলো ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলো ব্যবহার করলে কোনো কোনো সময় দেখা যাবে যে ত্বকের উপর থেকে একটা আলাদা আবরণ পড়ে গেছে, সেটা হয়তো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তাতে অসুবিধা নেই। কারণ এটা হয় অনেক সময় অ্যাসিডের কারণে, সেখানে কিছু কেমিক্যালের কারণে আমাদের চামড়ার উপরে যে পাতলা একটা লেয়ার থাকে ওইটা অনেক সময় পুড়ে যায় বা পড়ে যায়, তো ওইটার কারণে কোনো অসুবিধা নেই। কিন্তু ন্যাচারাল ব্যবহার করতে পারলে স্বাস্থ্যের জন্য সব দিক থেকে সবচেয়ে ভালো হয়। মেহেদি ব্যবহার করতে হয় চুলে আর দাড়িতে, এটা পায়ে লাগালে গুনাহ হবে না, এরকম কোনো কথা নাই। আপনি পায়ে লাগান, হাতে লাগান, তারপরে চুলে দাড়ি লাগান, লাগাতে পারেন। তবে পায়ে আর হাতে মহিলারা লাগাবে, এটা হলো অধিকতর উত্তম।